হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি আলিভার্স ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের কোয়ার সেট কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে লেস দিয়ে কাজ করা থাকছে। এখানে কিন্তু দুটো বাটন অ্যাড করা রয়েছে, এগুলো শো বাটনের মধ্যে থাকছে। হাতাতেও কিন্তু তোমরা সেম ভাবে একটা লেস ওয়ার্ক পাচ্ছ। নিচ সাইডটা দেখিয়ে দিব, নিচের সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে কত?
44।
লং থাকছে 44, ওকে। আর কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, আর রং কষে কিন্তু 100% গ্যারেন্টি পাবে। প্রাইস কত করে ভাইয়া?
300 টাকা, যে কোনো 3 পিস নিতে হবে।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তোমরা এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে এই প্রাইসে পাবে, আর যে আপনারা 1-2 পিস নিবে সেই ক্ষেত্রে ভাইয়াদের সাথে কথা বলে নিতে পারো। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও থাকছে কটন কাপড়ের মধ্যে। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আর এটা দেখিয়ে দিচ্ছি, মানে 300 টাকায় তোমরা কোয়ার সেট পাচ্ছ, মানে একটা রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র 300 টাকা, মানে মজুরের দামের থেকেও কমে একটা ড্রেস পেয়ে যাচ্ছ। এগুলা বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবে 500 থেকে 600 টাকা করে দাম নেবে আর কি। ভাইয়াদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে ভাইরা কিন্তু একদম হোলসেল প্রাইসের কম থেকে তোমাদের দিয়ে থাকে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এটা দেখিয়ে দিচ্ছি কোনটা ডিজাইনের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একই ডিজাইন আর কি, তোমাদের কালার চেঞ্জ। আর এটা দেখিয়ে দিব, প্রত্যেকটাই থাকছে কটন কাপড় কাপড়ের মধ্যে, আর এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। মানে ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা রয়েছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব অলিভ টাইপের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিতে হবে, তাহলে তোমরা এই প্রাইসে পেয়ে যাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের মূলত হোলসেলের দোকান। আর এটা দেখিয়ে দেবো, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 44, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। আরো কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটাতেও কিন্তু খুবই সুন্দর করে দুই সাইডে কিন্তু তোমরা লেজের কাজ পাচ্ছ। আর কাপড় প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি খুবই ভালো, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ। আর প্যান্টের লেন্থ কত ভাইয়া?
প্যান্টের লেন্থ 40 আছে।
ওকে, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। আর এটা দেখে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, তো তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আরো কিছু দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইসও সেম, মাত্র 300 টাকা করে। আরেকটা দেখিয়ে দিব। এই কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার। আমি নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস, মানে অনেক ধরনের কালেকশন তো এখানে আছে, তোমরা যে কোনো 3 পিস নিলে কিন্তু এই প্রাইসে পেয়ে যাবে। আরেকটা দেখিয়ে দিব, একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এই একটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। একটা ব্যাক সাইড দেখিয়ে দিবেন ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন থাকছে। ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 44, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ভাবেই কালার ডিজাইন আছে, তোমার প্রাইসও সেম, মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।